এগুলো কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আর কি নিয়ে যাওয়া হচ্ছে তা তো আপনারা দেখেই বুঝে গেছেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বলে করে সবরি কলা নিয়ে যাওয়া হচ্ছিল, আর এগুলো হচ্ছে সবরি কলা। এই সবরি কলাগুলো আমাদের কিনে আনা হয়নি, এই সবরি কলাগুলো আমার এক রিলেটিভসের বাসা থেকে দিয়ে গেছে, কারণ এগুলো ঢাকায় নিয়ে আসার জন্য এক রিলেটিভসের বলছিলাম, তো উনি দিয়ে গেছে। তো এগুলো অরিজিনাল গাছের সবজি কলা, যেগুলোর মধ্যে কোনো ধরনের মেডিসিন ইউজ করা হয় নাই। এখানে ছিল হচ্ছে সবরি কলা আর ছিল হচ্ছে চাপা কলা। চাপা কলাটা আগে কেটে ফেলছে, তো এখন হচ্ছে সবরি কলাটা কাটতেছিল। আর হ্যাঁ, যিনি এই সবরি কলাগুলো কাটতেছেন উনি কিন্তু আমার দাদু হন। আর বলেন তো, কলাগুলো এভাবে ফনা ফনা করে কাটার কারণ কি ছিল? কারণ একটাই ছিল, তা হচ্ছে কলাগুলো এইভাবে ক্যারি করা ঢাকাতে কখনোই সম্ভব না, সেই জন্য আমার দাদু এইভাবে কেটে আমার যাতে ব্যাগে করে নিতে সুবিধা হয় সেই জন্য কেটে দিতেছিল। কত ভালোবাসা দিয়ে কলাগুলো কাটা হইতেছিল। আসলে দাদিরা মনে হয় এরকমই হয়, যারা নাকি তাদের নাতি নাতনিদের অনেক বেশি ভালোবাসেন। তো আমার দাদি ওর চাইতে কোনো ব্যতিক্রম নয়। তো উনি অনেক ভালোবাসা দিয়ে কলাগুলো কাটতেছিল, এত সুন্দর করে কাটতেছে। কার কার দাদা দাদি এখনো বেঁচে আছে তা আমার অবশ্যই কমেন্টে বলেন। সকলে দাদা দাদির জন্য আমার মন থেকে অনেক বেশি দোয়া রইল, কারণ দাদা দাদি আল্লাহ যাতে অনেক বেশি ভালো রাখেন, কারণ ওনারা ওনাদের নাতি নাতনিদের অনেক বেশি ভালোবাসে। এই কলাগুলো একদম কাঁচা গাছ থেকে কাটা হইছে, কারণ হচ্ছে এই কলাগুলো নাকি ভালোভাবে কেটে রোদ্রে দিলে নাকি কলাগুলো পেকে যাবে। তো আসলে আমার তো ওইরকম আইডিয়া নাই, যেহেতু আমি যদিও গ্রামের মেয়ে, তারপর আমি এগুলো কখনোই করিনি। বাবার বাসায় অনেক আদরে ছিলাম। তো যাই হোক, আমি আমার দাদুর সাথে একটুখানি হেল্প করে দিতে চাইতেছিলাম, তো আমার দাদু আমারে দিতে চাইতেছিল না, যদিও আমি ওনাদের অনেক আদরের নাতনি সেই জন্য হয়তোবা। তো একটুখানি কাটার পর দেখি আমি কাটতে পারতেছিলাম না, তো এখানে আরেকজন কাটতে চলে আসছে। দেখেন উনি হচ্ছে আমার হাজব্যান্ড হয়, তো উনি কাটতে চলে আসছে। উনি খুবই সুন্দর করে কাটতেছিল, যেটা আমি পারতেছিলাম না। তো যাই হোক, এখানে কাটাকাটি শেষ করার পরে এগুলোকে ভালোভাবে একটা বোলের মধ্যে নিয়ে এগুলো রোদ্রে দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছিল, কারণ এগুলো রোদ্রে না দিলে নাকি পাকবে না, যেহেতু এগুলো ঢাকাতে নিয়ে আসবো সেজন্য। এই কলাগুলো দেখতে ছোট হলে কি হয়েছে, বাট এই কলাগুলো খেতে অনেক বেশি মজার হয়। আর এই কলাগুলোর মধ্যে অনেক বেশি ভিটামিন থাকে, যেটা আমি ডক্টরের কাছেও শুনছি। তো এই কলাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে খাইতে। তো এই যে দেখেন আমার আম্মু এখানে রোদ্রে দিয়ে যাইতেছে। কলাগুলো ভালোভাবে রোদ না পেলে নাকি কলাগুলো পাকবে না, সেজন্য কলাগুলোকে রোদ্রে দেওয়া হলো।